কেমন আছেন বন্ধুরা? আমি Cook Master ভালো আছি। আজ বেগুন, সই, মূলা কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটি রেসিপি বানিয়ে নিব। এখন কাটা সবজিগুলো ধুয়ে নিব। ধুয়ে নিলাম। রেসিপির জন্য কী কী নিয়েছি দেখুন, কাঁচা লঙ্কা চিল রয়েছে, ধনিয়া পাতা রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, লবণ রয়েছে, হলুদ রয়েছে। এগুলি দিয়ে বানিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে পাঁচফোড়ন দিয়ে দিব। লাগিয়ে মিশিয়ে নিব। এখন সবজিগুলো দিয়ে দিব কাটা। লাগিয়ে দিব। হালকা পরিমাণ লবণ দিয়ে দিব। এখন হলুদ দিয়ে দিব। লাগিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। লাগিয়ে মিশিয়ে নিব। রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাইলে বন্ধুরা আপনারাও চই, মূলা, বেগুন দিয়ে রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এটা আবারও একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, share, comment, subscribe করে জানাবেন।